ডাইল ভাত দেন খাই দিন কেটে তোর একটা পাতিলও নাই, একটা দম জামা কাপড় দেন গাত দিয়াম, একটা জামা কাপড়ও নাই, একটা দিন জুতা বাড়ি দিয়াম জুতো নাই, একটা দিন বিছনা করিয়াম সাড়ে করি তাইকে বেডও নাই, একটা বালিশ খেতো নাই, কিভাবে থাকি কিভাবে খাইয়াম।
একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। প্রিয় দর্শক শ্রোতা, লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার ছয় নং কেরোয়া নয় নং ওয়ার্ড মোল্লাবাড়ি ফারুক হোসেনের ঘরে বৈদ্যুতিক শর্টের সার্কিট থেকে আগুনের সূত্রপাত। রাত আনুমানিক দুইটার দিকে আগুন লেগে নিঃস্ব হয়ে যায় ফারুক। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিও দেখে অবশ্যই সবাই একটু সতর্কতা অবলম্বন করবেন। আপনার ঘরের বৈদ্যুতিক শর্ট সার্কিট কী অবস্থা, আপনার ঘরের ওয়ারিংয়ের কী অবস্থা একটু খোঁজখবর রাখবেন। কোনো সুইচে আপনার স্পার্কিং হচ্ছে কিনা সেদিকে একটু লক্ষ্য রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা, ছয় নং কেরোয়া নয় নং ওয়ার্ড মোল্লাবাড়ি ফারুক হোসেনের ঘরে আগুন লেগে সর্বহারা হয়ে যায় ফারুক হোসেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার।
ভাই এটাকে আপনার বিকাশ নাম্বার।